নব্য সময়ে কর্মীদের জন্য প্রতিষ্ঠানগুলো যেন শোষকের ভূমিকা নিয়েছে। বাংলাদেশের বেসরকারি খাতে নিয়োগকর্তারা কর্মীদের অমানবিকভাবে খাটিয়ে নেয়, এমন কথা হরহামেশাই শোনা যায়, যেন এটাই নিয়ম। এসব প্রচলিত ধ্যান ধারণাকে পাশ ঠেলে চমকপ্রদ এক নজির স্থাপন করেছে বেসরকারি হেলিকপ্টার সেবাদানকারী প্রতিষ্ঠান প্রবাসীর হেলিকপ্টার। ঘটনাটি রোববারের। প্রবাসী গ্রুপের আরেকটি প্রতিষ্ঠান প্রবাস টাইমের সহ সম্পাদক আরাফাত রহমানকে ব্যতিক্রমী এক সারপ্রাইজ দিয়েছে প্রবাসীর হেলিকপ্টার। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। পারিবারিক কারণে ছুটিতে গিয়েছিলেন মাদারীপুর। রোববার তার দ্রুত ঢাকায় ফেরার প্রয়োজন হয়। বিষয়টি জানতে পেরে সড়কপথের বিড়ম্বনা এড়িয়ে যাতে নির্বিঘ্নে ঢাকায় ফিরিয়ে আনা যায় তার ব্যবস্থা গ্রহণ করে প্রবাসী হেলিকপ্টার কর্তৃপক্ষ। ফোন করে জানানো হয় তাকে ঘরের কাছ থেকেই উড়িয়ে আনা হবে। এরপরের অভিজ্ঞতা তুলে ধরে আরাফাত জানান, তার কাছে আকাশ ভ্রমণের অনুভূতি সবসময় রোমাঞ্চকর এবং আনন্দের। ঢাকায় ফেরার তাড়া আছে শুনে কর্তৃপক্ষ কোনো অর্থ ছাড়াই তার জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করেছে। এমন চমক ও ব্যবস্থাপনার জন্য প্রবাসী হেলিকপ্টারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। তার ভাষায়, একসময় হেলিকপ্টারে চড়াটা মানুষ ব্যয়বহুল বলে জানত, স্বপ্নের মতো ছিল। তবে প্রবাসী হেলিকপ্টার এখন সেই স্বপ্নকে সাধ্যের মধ্যে নিয়ে এসেছে। প্রবাসীদের স্বার্থকে অগ্রাধিকারের প্রতিশ্রুতি নিয়ে দুই হাজার তেইশ সালে যাত্রা শুরু করে প্রবাসীর হেলিকপ্টার। বিদেশ থেকে ঢাকায় অবতরণের পর দেশের অন্যান্য এলাকায় বাড়িতে যাওয়া আসার ক্ষেত্রে প্রবাসীরা প্রতিষ্ঠানটি থেকে কম ভাড়ায় হেলিকপ্টার নিয়ে থাকেন। এছাড়া বিয়ের জন্য, নিছক ভ্রমণের জন্য অথবা অন্যান্য প্রয়োজনীয় হেলিকপ্টার ভাড়া দেয় প্রতিষ্ঠানটি।